প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চলুন দেখে নিই। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো করা চিনি, স্বাদ মতো লবণ, দুটো ডিম ভেঙে দিচ্ছি, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম, 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। ডিমের সঙ্গে ময়দা খুব ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। হাতে অল্প একটু লিকুইড দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। হাতে তেল লাগিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, থালা তুলে নিচ্ছি। ময়দাটা আবারও কিছুক্ষণ মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে ময়দা ছড়িয়ে ময়দা ডো দিয়ে দিলাম। হাত দিয়ে চেপে চেপে বড় করে দেব। বেলুনের সাহায্যে বেলেও নিতে পারেন। এখানে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, যাতে ডোগুলা সমান হয় সেই জন্যই কেটে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। কেটে নেওয়া হয়ে গেছে। একটা ডো নিয়ে এইভাবে সমান করে নিচ্ছি, আবার গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে নিতে হবে, একদম মসৃণ করে গোল করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলাকেই একে একে করে নিলাম। করে নেওয়া হয়ে গেছে। গোল গোল ডোগুলাকে আবার নিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে। এইভাবে দেখেই বুঝে নিতে হবে। হাত দিয়ে ওপর দিয়ে আলতোভাবে চাপ দিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে আমি আবারও সবগুলাকে একই রকমভাবে সবগুলা করে নিয়েছি। সবগুলা করে নেওয়া হয়ে গেছে। গ্যাসে তেল চাপিয়ে দিয়েছি। হালকা গরম অবস্থায় দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ কম রেখে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কম রেখে ভাজলে ওপরটা মুচমুচে হবে, ভিতরটা ক্রাঞ্চি নরম থাকবে। গ্যাসের আঁচ বাড়ানো থাকলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি, একটি থালায় ঢেলে নিচ্ছি। দেখুন, খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি করা যায়। বাকিগুলো একই রকমভাবে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, আবারও তুলে নিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে। আমরা চায়ের সঙ্গে অনেক রকম খাবার খেয়ে থাকি, মাঝে মাঝে যদি ময়দা দিয়ে এই রকম রেসিপি তৈরি করে খাওয়া যায় মন্দ কি? চায়ের সঙ্গে খেতে তো দারুণ লাগে। তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি চা দিয়ে খাওয়া। দেখুন, খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যাবে। দেখুন, নতুন ধরনের রেসিপি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ভেতর নরম তুলতুলে হয়েছে। দেখুন, আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন।